আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব বালিয়াকান্দি গ্রাম। সত্যি বলতে কি, গ্রাম মানে এক অন্যরকম ভালো লাগা, সবুজ প্রকৃতি, নিরিবিলি পরিবেশ আর মানুষের সহজ সরল জীবনযাত্রা। বন্ধুরা, আজ আমি যাচ্ছি বালিয়াকান্দি গ্রামের এই সুন্দর রাস্তা দিয়ে। রাস্তার দুই পাশে সারি সারি গাছ, সবুজে ঘেরা প্রকৃতি, চোখ জুড়িয়ে যায় এমন দৃশ্য দেখলে মনটা সত্যি শান্ত হয়ে যায়। চারিদিকে শুধু পাখির ডাক আর হালকা বাতাসের স্পর্শ। এই গ্রামের রাস্তা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবচেয়ে ভালো লাগে এর নিরিবিলি পরিবেশ। যানবাহনের শব্দ নেই, কোলাহল নেই, একদম নিস্তব্ধ শান্ত একটা পরিবেশ। মনে হচ্ছে সময় যেন থেমে গেছে। বন্ধুরা, এমন সুন্দর প্রকৃতির দৃশ্য দেখলে সত্যি মনের ভিতর এক ধরনের আনন্দ কাজ করে। গ্রামের এই সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এটা মন দিয়ে অনুভব করার একটা জিনিস। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের বালিয়াকান্দি গ্রামের এই ছোট্ট ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিন আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের কোনো সুন্দর গ্রামের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।